সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি মোহাম্মদ ইকরামুল হক। আজকে আপনাদেরকে দেখানোর জন্য এসেছি একজন তরুণ উদ্যোক্তার চমৎকার সফলতার গল্প। আমরা এখন আছি বরুড়ার উপজেলার সর্বদক্ষিণ ইউনিয়ন গালিমপুরে। গালিমপুরের সর্ববৃহৎ গ্রাম ঘোষপায়। একজন স্বপ্নবাজ শিক্ষিত তরুণের কিংবা শিক্ষিত তরুণ কৃষকের সফলতার গল্প দেখাবো আপনাদেরকে। আমার সাথে আছে আমার সহযোগী মোহাম্মদ বুরহানুদ্দিন। সাথে থাকুন, কৃষকের সফলতা দেখতে আরও কিছুক্ষণ অপেক্ষা করুন। চলুন দেখি আমরা এই কৃষকের সফলতার গল্প। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
আপনার কৃষির কি অবস্থা?
কৃষির অবস্থা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, সফল কৃষক সাইফুল ইসলাম, দেখতে থাকুন ওনার সফলতার গল্পগুলো।
আজ
আপনার এই পেয়ারা গাছের বয়স কতদিন হয়?
এটা ৮ মাস।
৮ মাস। এই বীজটা আপনি এনেছেন কোত্থেকে?
এই বীজটা আপনার মূলত থাইল্যান্ড থেকে আসে। আমাদের এটা আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছি।
আপনি বাংলাদেশের কোন কোন জায়গা থেকে এটা সংগ্রহ করেছেন?
এটা চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা?
চুয়াডাঙ্গা থেকে।
আচ্ছা ঠিক আছে। আপনি মানে কত পিস গাছ এনেছেন টোটাল?
টোটাল প্রথম ধাপে আমি ৩০০ গাছ আনছি।
৩০০?
পর্যায়ক্রমে এখন আমার ১,০০০-এর উপরে গাছ আছে।
১,০০০-এর উপরে।
১,০০০-এর উপরে।
আপনার এই ফলনটা আসতে পর্যন্ত কতদিন পর্যন্ত সময় লেগেছে?
এটা ৯০ দিন পর থেকেই আপনার গাছে ফল আসে। কিন্তু ৬ মাস পরে বা ৪ মাস পর যাইয়া যেই ফলটা রাখা হয় সেটা গাছটা ভালো হয়। কিন্তু ছোট অবস্থায় যদি যে ফলটা আসে সেটা যদি রাখে তাহলে গাছটা কিন্তু মারা যায়। সেজন্য আমরা আসলে ওই প্রথম দিকের ফলগুলো রাখি না।
প্রথম দিকের ফলগুলো রাখেন না। আপনার এই এই যে জমিটাতে, এই যে পেয়ারার বাগানটা, এটা এই সাথী ফসল হিসেবে আর অন্য কিছু চাষ করেন কিনা?
সাথী ফসল হিসেবে যখন গাছটা ছোট থাকে তখন আপনার বিভিন্ন ধরনের শাকসবজি করা যায় সাথী ফসল হিসাবে, যেটা বাগানের জন্য কোনো ধরনের হ্যাঁ, আগ পর্যন্ত যে কোনো ধরনের অসুবিধা না।
গাছটা বড় হওয়ার আগ পর্যন্ত।
যেমন আমি এই তো ইতিমধ্যে আমি লাল শাক, এই যে গাছের চারা দেখতেছেন, গাছে সাথী ফসল হিসেবে লাল শাক ফলাইছি।
হুম।
এই বছর আমি ৫০,০০০ টাকার শুধু শাক বিক্রি করছি।
এই জমিটা থেকে প্রায় ৫০,০০০ টাকা শাকে বিক্রি করছেন আপনি
হ্যাঁ, শাক বিক্রি করছি। আপনার টোটাল আমার ১৭৫০ শতক আপনার ইয়ে আছে আর কি বাগান।
এই বাগানটা, এই শুধু এই বাগানটা না সবগুলো বাগান মিলিয়ে?
হ্যাঁ, বাগান। না, সবগুলি বাগান মিলিয়ে আর কি।
সবগুলি বাগান মিলিয়ে আপনার প্রায় ১৭৫০, মানে ১৭৫ শতক জায়গার মতো আপনি বাগানটা টোটাল করেছেন।
শতাংশ। হুম, জি।
শুধু এই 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 যে সাথী ফসলটাই, মানে গত এক বছর, মানে লাস্ট 1 ইয়ার্স আপনি কত বললেন, ৫০,০০০ টাকার মতো বিক্রি করেছেন।
না, 1 ইয়ার্স না, শুধু এই সিজনে।
৬ মাস, লাস্ট ৬ মাস, গত ২ মাস।
না, গত ২ মাস।
এই গাছগুলোর বয়স কত?
২ মাসে। টোটাল আমি বাগানটা শুরু করছি ৮ মাস, গত ফেব্রুয়ারি থেকে আর কি।
গত ফেব্রুয়ারি থেকে।
ফেব্রুয়ারি লাস্ট থেকে, লাস্ট উইক থেকে। পর্যায়ক্রমে আমি পুরো বাগানগুলি, ৩টা বাগান সাজাইছি। এবং রিসেন্টলি আমি আরেকটা বাগান পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে আরেকটা বাগান আমার বয়স হয়েছে মাত্র ৪ মাস।
হুম। আমরা একটু হাঁটি। হ্যাঁ,
৪ মাস। তো আপনার
আপনার এই যে গাছগুলো, এগুলোতে তো ভালো ফলন আসতেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটার বয়স, এটা পরিপূর্ণ বয়স হয়েছে ১ বছর পর থেকে একটা গাছের পরিপূর্ণতা আসে আপনার, তখন পরিপূর্ণ ফলন পাওয়া যায়। এবং এই গাছটা একটানা আপনি ৫ বছর ১২ মাস ফলন দিতে থাকবে। এই গাছটা দেখতেছেন, এই গাছটাতে যে এই যে এখন আপনার ফুলের থেকে এখন যে ইয়েগুলো আসতেছে, গুটিগুলো বের হচ্ছে, এটা যখন বড় হবে তখন আপনি মনে করেন যে পুরো একটা আশ্চর্য, মানে এটা হলো বড় সাইজটা, এর পরের ধাপটাই কিন্তু এটা।
হুম হুম হুম।
তারপরে আবার ফুল আসতেছে, মানে প্রতি মাসেই এখানে এটা ফলন দিবে।
12 মাস আপনার মনে করেন এই যে এটা তখন আশ্চর্য সুন্দর দেখা যাবে আর কি, যে আসলে একটা গাছ পরিপূর্ণ হলে যে এটা আসলে কি পরিমাণ ফলন আসতে পারে এবং সঠিক
হ্যাঁ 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 হ্যাঁ, 10 পলিথিন। হ্যাঁ,
হ্যাঁ, ওই যে পিপি পিপি করা হয়েছে না, এটা ওই যে পেয়ারার লোডে পড়ে গেছে আর কি, এটা এটা কুটি দিতে হবে।
আপনার এখানে আমরা কিছু ছোট ছোট বক্স দেখলাম, আপনি চারা মানে নতুন করে চারা উৎপাদন করছেন, প্লাস আবার কিছু কলমের জন্য কিছু জিনিস দেখলাম প্রস্তুত করছেন। এগুলো আপনার কি লক্ষ্য থেকে করছেন? আবার আমরা এখানে আপনার পেয়ারা ছাড়াও মালটা, আম এগুলো চারা দেখতে পেলাম, এটা আপনি কি উদ্দেশ্য থেকে করেছেন?
এটা মূলত আমার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমি বাগান করছি, আমাদের অঞ্চলে এটা আসলে প্রচলিত না, এবং আমি চাই যে আমাকে দেখে অনেক উদ্যোক্তা আসুক যে, এবং আমার মতো করে আমাদের অঞ্চলে বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন জাতি ফল চাষ শুরু করুক আমাকে দেখে, আমি তাদেরকে সহযোগিতা করব। সহযোগিতা করার জন্য আমি যতগুলি জাত দেশ বিদেশ থেকে সংগ্রহ করতেছি এবং প্রত্যেকটা জাতের আমি চারা উৎপাদন প্রোডাকশন করার জন্য আমি মাটি প্রস্তুত করছি এবং অলরেডি আমি শুরু করছি, কাজ শুরু করছি। বিভিন্ন জায়গা থেকে নতুন উদ্যোক্তা যারা আছে তারা আমার থেকে এসে চারা সংগ্রহ করতেছে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা এই কৃষকের কাছ থেকে শুনলেন উনি বিভিন্ন দেশ থেকে যেই উন্নত জাতের কলম এবং চারাগুলো উনি সংগ্রহ করছেন, এই জাতগুলো আমাদের এলাকাতে ছড়িয়ে দেওয়ার লক্ষ্য থেকে এই কৃষক তার এই প্রচেষ্টাগুলো চালিয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এই কৃষক সাইফুল ইসলামের আর পার্শ্ববর্তী আরও একটি বাগান দেখতে এসেছি। আমরা এখন থেকে তার কাছ থেকে জানবো এই বাগানের ওনার কতটি মানে পেয়ারা চারা আছে এবং এই পেয়ারা চারার অবস্থা এবং তার ফলনের কি অবস্থা বা এটার কতদিন হয়েছে তার এই বাগানের টোটাল বয়স। আমরা কথা বলছি কৃষক সাইফুল ইসলামের সাথে। আপনার এই বাগানে টোটাল কয়টি পেয়ারা গাছ আছে?
এই বাগানে টোটাল 400 পেয়ারা গাছ আছে। আপনার এটা আমার দ্বিতীয় বাগান। এটার বয়স হচ্ছে আপনার 8 মাস। এবং মানে প্রথম এবং দ্বিতীয় বাগানটা একই সময়ে আমি শুরু করছি একই সাথে, এবং আমি 3 মাস পর থেকে ফল শুরু হয়ে গেছে। এখন 8 মাস বয়সে পরিপূর্ণ ফলন আমি দেখতে পাচ্ছি এবং আশানুরূপ আমি মনে করি যে ব্যক্তিগতভাবে যে আমার পরিশ্রম এবং আমার যে লক্ষ্য, আমি অনেকটা সফল হয়েছি এবং আমার পর্যাপ্ত পরিমাণ ফলন আসছে।
আচ্ছা, আপনার এখানে আরো কিছু সাথী ফসল দেখছি আমরা। আপনার লাল শাক, ডাঁটা শাক সহ তারপরে আপনার টক পাতা, তারপরে শিমের গাছ, হ্যাঁ, এগুলাতে আপনার কি পরিমাণ মুনাফা পাচ্ছেন আপনি এই সাথী ফসলগুলা থেকে?
এটা হচ্ছে আমার নিজের চাহিদা এবং দেখা গেছে যে আশেপাশের লোকজন আমার থেকে বিভিন্ন সবজি নিয়ে যাচ্ছে। বিভিন্ন সময় বেগুন, তারপরে আপনার সিম, লাল শাক আমি এটা চতুর্পাশে করতেছি। দেখা গেছে এই ফলনটা আসতেছে এবং আসা পর্যন্ত আমি বিভিন্ন ধরনের সবজি পাচ্ছি। এটা প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত সবজিটা আমার অনেকটাই যে আমার এটা পরিচর্যার জন্য যেই খরচ হয় এবং এখানে যে শ্রমিকগুলি লাগে, দেখা গেছে আমার এই সবজিটা এটার জন্য অনেকটাই আমার যোগান দেয়।
যোগান দেয়। হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পেলেন কৃষক সাইফুল ইসলামের কথা। ওনার এই যে পেয়ারা বাগানের পাশাপাশি উনি যে এই সবজিটা চাষ করেছেন, এই সবজিটা চাষের মাধ্যমে উনি ওনার যে শ্রমিকের যে খরচটা আসে, এটার বড় একটা যোগান ওনার এই সাথী ফসলগুলো থেকেই কিন্তু হয়ে যায়। এখানে চাষ করা শিমের গাছ, লাল শাক, তারপরে বেগুন সহ অন্যান্য যে সবজিগুলো আছে, এই সবজিগুলো থেকে উনি এই মোটামুটি এই যে শ্রমিকদের যে এই পাতাগুলো কেন ছিঁড়ছেন আপনি?
এই পাতাগুলা ছিঁড়তেছি, এটা আপনার এই প্রত্যেকটা গাছের যত গ্রোথ কমিয়ে দেওয়া যায়, গাছটা তত বয়সটা পূর্ণতা পাবে এবং এটাতে ফলন বেশি হবে, বৃদ্ধি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ একটা গাছ ভাঙার পরে, যেমন আমরা আগে যেগুলি ভাঙছি, যে এই যে এই ডালটা এখানে ভাঙা হয়েছে, ভাঙার কারণে নতুন কুশি আসছে, এই কুশিগুলা থেকে আবার নতুন করে ফলন আসবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে প্রত্যেকটা আপনার ডালা বের হবে, কুশি বের হবে, ফলন আসবে, এই জন্য এগুলি ভেঙে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ। কুশিটা বের হওয়ার সাথে সাথে নতুন এটাতে নতুন একটা সম্ভাবনা সৃষ্টি হয়।
হ্যাঁ, সৃষ্টি হবে এবং গাছটা যেটা উপরের দিকে, যেমন এই ডালাটা উপরের দিকে আছে, উপরের অংশে, এই উপরের ডালাতে কিন্তু ফলন আসবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেজন্য এটা উপরের দিকে গ্রোথটা কমাই দিতে হবে। কমাই দিলে তাহলে এটার বংশবিস্তার হবে।
হুম।
বংশবিস্তার বলতে ফলনটা আসবে।
নতুন নতুন এটার কাণ্ড ছড়াবে বা কুশি ছড়াবে।
হ্যাঁ, কুশি ছড়াবে, কুশি থেকে আবার এরকম ফুল আসবে, এরকম ফুল আসবে।
হ্যাঁ, ঠিক আছে।
এই যেমন আপনার এই আমার এই যে এটাতে বড় এক ধরনের পেয়ারা আছে, তারপরে আপনার এই পেয়ারাটা আসবে, তারপরে আবার এই পেয়ারাটা আসবে।
হুম হুম হুম
এভাবে ক্রমান্বয়ে প্রত্যেকটা আপনার ইয়ে থেকে, ডাল থেকে আপনার প্রতিটা ধাপে ধাপেই আসবে, আসা শুরু করবে।
হুম। আচ্ছা। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুনতে পেলেন এই যে গাছের ঠিক উপরিভাগের এই যে কচি ডালাটা সেটা ভেঙে দিতে হবে, এটা ভেঙে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পর এই এখান থেকে একটা কুশি বা কাণ্ড, নতুন কাণ্ড গজাবে। এই কাণ্ডটা থেকে এই ফুলের সৃষ্টি হবে, আর এই ফুলটা থেকেই পরিণত সময়ে একটা এরকম পেয়ারা গজাবে, যে পেয়ারাটা সাইজ এরকম হবে একটা সময়। যখন আপনার এরকম পেয়ারাটার সাইজটা এরকম হবে, তখন একজন কৃষকের মন থেকে কিন্তু অনেক ভালো বা অনেক প্রফুল্ল ভাব এসে যায় এবং তার এই সফলতার মুখটা দেখার পরে তার কিন্তু অনেক প্রশান্তি লাগে।
এই যে এখানে বিষয়টা হচ্ছে আপনার যে এই একটা পেয়ারা দেখতে পাচ্ছেন, তার আগে এই যে এখানে ডাটা আছে, এই পেয়ারাটা আমি নতুন করে কাটছি, এটা কাটা হয়েছে।
হুম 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 হুম
তারপরে এটা আসছে, এটার পরে আমাদের এই সাইজটা আমরা বাজারজাত করতে পারবো আগামী 15 দিন পরে।
হুম হুম
তারপরে আমার এর 15 দিনের মাঝে এই সাইজটা চলে আসবে, তারপরে আপনার এই সাইজটা আসবে।
হুম
এখন আবার এই যে নতুন কুশিতে আমার ফুল আসতেছে, এই দেখেন, এই দেখেন, এই যে এই ফুলটা আসতেছে।
হুম হুম
এভাবে 12 মাস আপনার এই ফলটা আসতে থাকবে, আপনার এটা কখনো বন্ধ হবে না।
তাই? হুম।
এবং একটানা আপনার 6 মাস থেকে 5 বছর পর্যন্ত আপনি সবসময় ফলন পাবেন, এটাতে সবসময় পেয়ারা পাবেন।
আপনি এই প্রকল্পগুলো করতে আপনার এই অর্থ যোগানটা কে দিয়েছে আপনাকে?
অর্থ যোগান আসলে আমি নিজে আমার পেশাটা আমি ব্যবসা করি এবং আমি নিজে একজন ব্যবসায়ী। তো আমার বাংলাদেশের দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আমার ঘোরার সৌভাগ্য হয়েছে। আমি দেখছি যে আসলে অন্য অন্য জায়গায় যে বিভিন্ন ধরনের ফলজ বনজ বাগানগুলি দেখছি, দেখার পর আমার কাছে মনে হলো যে আমাদের অঞ্চলে যেহেতু এটা হয় না, তো আমাকে প্রথম দিকে যখন আমি শুরু করছি তখন সবাই আমাকে একটু অনুৎসাহিত করছে, আবার কেউ কেউ উৎসাহিত করছে। কিন্তু আমার চিন্তাধারা ছিল, সবাই একটা জিনিস বলতো যে আমাদের অঞ্চলে এই ধরনের ফল চাষ হয় না, তো আমার চিন্তাধারা ছিল যে আমাকে ব্যতিক্রম কিছু করতে হবে, যেহেতু হয় না আমি এটা করব, আমি করে দেখাতে হবে।
করে দেখাতে হবে,
যার কারণে আমার প্রচেষ্টা ছিল এই ধরনের আসলে যে এরকম একটা বাগান করা, এটা আমার একটা স্বপ্ন ছিল। সেই স্বপ্নের উদ্দেশ্যে আমি সবসময় আমার ব্যবসার পাশাপাশি আমি এটাকে সময় এবং অর্থ আমি ব্যয় করছি। এবং আমি দেখছি যে না, আসলে আমার যে লক্ষ্য উদ্দেশ্য সেটা আসলেই সম্ভব, যদি আমি সঠিকভাবে এটার পরিচর্যা করি, করা যায়, তাইলে এটা সম্ভব, এটা অসম্ভব কিছু না।
পরিচর্যা করা যায়।
তার পাশাপাশি আমাকে যে কুমিল্লা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে ওনারা যে মহিবুল ভাই, উনি আমাদেরকে সহযোগিতা করছে, বরুড়া কৃষি অফিসাররা ওনারাও দেখতে আসছে এবং ওনারা বলছে যে আপনার একটা ব্যতিক্রমী উদ্যোগ, এটা আমাদের এই বরুড়া অঞ্চলে এটা হয় না, তবে আপনি করতেছেন এবং ইনশাল্লাহ আমাদের সহযোগিতা থাকবে। ওনারা বিভিন্ন সময় রোগবালাই যখন আসে ওনাদের কাছে আমি পরামর্শ চাইলে ওনারা বলে, এবং বিশেষ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমাকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে ওনারা সহযোগিতা করতেছে, ওনারা সবসময়।
আচ্ছা, আপনার আরেকটা জিনিস দেখতে পাচ্ছি আপনার এখানে, আপনি এই যে পেয়ারাটা, হ্যাঁ, এই পেয়ারাটাকে সুন্দর করে পলিব্যাগ দিয়ে আপনি পিপি করেছেন বলতেছেন। এই পলিব্যাগ দিয়ে যখন এই পেয়ারাটাকে আপনি ঢেকে দিচ্ছেন, এটার কি কোনো উপকারিতা আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই এটা উপকারিতা আছে। আপনি যখন এই পিপিটা করা হয়, যেমন আপনার এই পিপিটা করলে এটা আমরা আসলে এই সাইজ যখন হয় তখনই আমরা পিপিটা করি ছোটবেলায়, ছোট অবস্থায়।
হুম হুম
তখন দেখা গেছে বিভিন্ন সময় যে আমরা রোগবালাইয়ের জন্য যে ধরনের কীটনাশকগুলি ব্যবহার করি, এই কীটনাশকগুলো তখন ফলে আসে না, পড়ে না, এবং এই পেয়ারাটা তখন মানব দেহের জন্য এটা আসলে কোনো ক্ষতিকারক, হ্যাঁ, উপকারী হয় এবং ক্ষতিকারক কিছু থাকে না।
হুম, উপকারী হয়।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে পোকা আক্রমণ করে না, পোকা আক্রমণ করে না এবং পেয়ারাটা পুষ্ট হয় এবং এটা সাদা, পিপিটা সাদা হওয়ার কারণে সূর্যের যে তাপটা প্রয়োজন, আলোটা প্রয়োজন, এই আলোটা পরিপূর্ণ আলো মানে এটা পাচ্ছে। এবং এটাতে আপনার মূল বিষয়টা হলো পুরো পেয়ারাটাই আপনার স্বাস্থ্যসম্মত এবং এটা পরিপূর্ণ সতেজ থাকে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা এই পলিথিনের ব্যাগে ঢেকে দেওয়া ওনার ভাষায় পিপি, এই পিপি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই পিপিটা দেওয়ার ফলে এই গাছগুলোতে যখন বিভিন্ন রকম রোগবালাই হতে পারে, হলে পরে যখন এটাতে বিভিন্ন বালাইনাশক ব্যবহার করা হয়, এই বালাইনাশক ব্যবহার করার সময় যদি কোনো ক্ষতিকারক কিছু থেকে থাকে, এই জিনিসটা, এই ক্ষতিকারক পদার্থটা এই ফলের মধ্যে প্রবেশ করবে না। এই পিপি দেওয়ার কারণে এই টোটাল এই ফলটা স্বাস্থ্যসম্মত থাকে। মোহাম্মদ ইকরামুল হক, আল্লাহ হাফেজ।